তো পনেরো বিশ দিনের যে সাদা চীনা হাঁসের বাচ্চা, অল্প কিছু বাচ্চা আমাদের কাছে এই মুহূর্তে আছে। আপনাদের যদি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রোর আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে দেখতে শীত কিন্তু চলে আসলো। তো অনেকেই আমাদের কাছে সারাদিন প্রশ্ন করেন যে শীতের সময় কোন হাঁস বা কোন মুরগিটা পালনের উপযোগী। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, অনেকেই আছেন যারা কিনা আপনারা শীতের সময় হাঁস ও মুরগির বাচ্চাগুলো পালন করার আগে অনেকবার ভেবে চিনতে আপনারা চীনা হাঁস বা রাজহাঁস হোক বা যে কোনো ধরনের হাঁস ও মুরগি আপনারা পালন করার আগে অনেক ভেবে চিনতে দেখে শুনে আপনারা পালন করতে চান, বিশেষ করে শীতের সময়। কেননা শীতের সময় অনেক সময় অনেক রোগ ব্যাধি বা অনেক সমস্যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হন খামারিরা, যে কারণে আপনারা শীতের সময় কিন্তু খুব সাবধানেই আপনারা হাঁস মুরগিগুলো পালন করতে চান। তো তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে যেহেতু সামনে শীতকে সামনে রেখে কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদের এমন সাইজের বাচ্চাগুলো দেওয়ার যেটা কিনা আপনারা খুব সহজেই লালন পালন করতে পারেন। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসের বাচ্চাগুলো যেটা কিনা আপনারা আমাদের কাছে খুব বেশি পরিমাণ চান, পনেরো বিশ দিনের যে চীনা হাঁসের ব্রুডিং করা বাচ্চাটা যেটা কিনা এই মুহূর্তে আমাদের কাছে যে কোনো পরিমাণ আপনার লাগলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি দুই চার দিন আগে আমাদের জানানোর চেষ্টা করবেন। আপনার চীনা হাঁসের বাচ্চা অ্যাভেলেবেল আপনার পনেরো বিশ দিন বয়সী বাচ্চাটা পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা শীতকে সামনে রেখে পালন করতে চান তাদেরকে বলে রাখি যে আপনারা অনেকেই আছেন যে জিরো বাচ্চা নিয়ে পালন করতে চান, তো তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আপনি যদি নতুন খামারি হন বা নতুন উদ্যোক্তা হন, সেক্ষেত্রে আপনার ছোট সাইজের বাচ্চাগুলো পালন করতে অনেক সময় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি অল্প পরিমাণ হলেও সেটা আপনি একটু বড় সাইজের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে না। আপনি নিরাপদে নিশ্চিন্তে স্বাচ্ছন্দ্যে এই বাচ্চাগুলো পালন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের বাচ্চাগুলো আছে। এখানে আমাদের অল্প কিছু বাচ্চা রাখা আছে আপনাদের দেখানোর মতো, যে বাচ্চাগুলো কিনা আমাদের এখান থেকে কিছুক্ষণ পরেই ডেলিভারি চলে যাবে। তো আপনাদের যদি একটু দেখানোর জন্য আমরা দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পনেরো বিশ দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, যেটা কিনা ডিমের জন্য খুবই বিখ্যাত। থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলো আপনারা নিতে পারেন, যে যেটা কিনা শুধুমাত্র একদিন বয়সী বাচ্চাগুলো পাবেন, পাইকারি দরে পেয়ে যাবেন সকল ধরনের বাচ্চাগুলো আপনারা। এছাড়াও আমাদের এখানে আপনাদের দেখাই যে টার্কি মুরগির বাচ্চাগুলো আছে এই মুহূর্তে, যেটা কিনা এক মাস বয়সী, ভ্যাকসিনগুলো সম্পূর্ণ কমপ্লিট করে আমরা আপনাদের মাঝে দিচ্ছি এক মাস বয়সী টার্কি মুরগির বাচ্চাগুলো। আর অনেকেই আছেন আপনারা যারা সাদা চীনা হাঁসের বাচ্চাগুলো নিতে চান, অনেকেই আছেন যে আপনারা শৌখিনভাবে সাদা চীনা হাঁসের বাচ্চাগুলো নিতে চান, বিশেষ করে পনেরো বিশ দিনের বাচ্চাগুলো আমরা এতদিন রাখতেও পারি না, অনেকেই আপনারা চান আমরা ঠিকমতো দিতেও পারি না। লাগে ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা যারা আগে যোগাযোগ করবেন তারা পাবেন। সেই সাথে সাথে আপনাদের দামটাও জানিয়ে দিই যে সাদা চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের দেখালাম যথারীতি এটা দুইশো টাকা পিস দরে পেয়ে যাবেন, এবং চীনা হাঁসের বাচ্চাটা একশো ষাট টাকা পিস দরে পেয়ে যাচ্ছেন, এবং ব্ল্যাক হোল থাইল্যান্ডের ব্ল্যাক হোল যে হাঁসের বাচ্চাটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পিস দরে। এছাড়াও আপনাদের আমাদের এখানে দেখতে পাচ্ছেন যেটা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যেটা কিনা ডিমের জন্য বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় একটি হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এটাও আপাতত একদিনের বাচ্চাটাই পাচ্ছেন আমাদের কাছে। এটা পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা পিস দরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার প্রসেসটাও যথারীতি জানিয়ে দিই। আমরা প্রত্যেকটি ভিডিওতে আপনাদের জানিয়ে থাকি যে আমরা কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিই না। আপনাদের প্রয়োজন হলে হয় সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা সম্পূর্ণ পেমেন্ট দিলে আমরা ব্যাংক বা বিকাশের মাধ্যমে সম্পূর্ণ টাকা আপনি পেমেন্ট দিলে আপনার নিকটস্থ বাসের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব।